আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে নিয়ে এসেছি আরও নতুন একটি রেসিপি, নোনা ইলিশের ভুনা। তার জন্য লাগবে পেঁয়াজ কুচি, রসুন কুচি, নোনা ইলিশ। ফার্স্টে কড়াইতে সামান্য পরিমাণ তেল দিতে হবে। তার ভেতরে দিয়ে দিব আমরা পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং এগুলোকে ভাজবো। এগুলো একটু ভাজা হলেই দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, কারণ নোনা ইলিশে অনেক লবণ থাকে, তাই লবণের পরিমাণটা একটু কমিয়ে দেব। দেন এগুলো একটু হালকা ভাজা হলেই তার ভিতরে দিয়ে দেব নোনা ইলিশ এবং পেঁয়াজ কুচির সাথে নোনা ইলিশটা আস্তে করে ভাজতে হবে। একটু ভাজা হলেই তার ভিতরে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো এবং একটু বেশি পরিমাণ মরিচের ফাঁকি। দেন এগুলোকে আবারও ভাজতে হবে। এগুলো একটু ভাজা হলেই তার ভেতরে দিয়ে দেব আমরা সামান্য পরিমাণ পানি এবং পানি দেওয়ার পর এগুলোকে আবারও ভাজতে হবে এবং হালকা আগুনের আঁচে এটা ভাজতে হবে আস্তে আস্তে, তাহলেই হয়ে যাবে আমাদের নোনা ইলিশের ভুনা। ধন্যবাদ সবাইকে।